আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক প্রবাসী ভাই জানতে চেয়েছেন যে আমি বিদেশে থাকি, আমি স্ত্রী ছাড়া অন্য কোনো জায়গায় কি আমি যৌন ক্ষুধা, যৌন ইচ্ছা পূরণ করতে পারবো? ভাইয়ের প্রশ্নের উত্তরে বলবো, আল্লাহ পাক সূরাতুন নুনের মধ্যে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিন বান্দাদের কাম্য হলো তারা নিজ লজ্জাস্থানকে হেফাজত করবে এবং নিজ চক্ষুকে নিম্ন রাখবে। আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দাদের সংজ্ঞা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে মুমিন বান্দা তারাই যারা নিজ লজ্জাস্থানকে হেফাজত করবে। ইল্লা মিন আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, স্ত্রীগণ এবং দাসীগণ ছাড়া অন্য কোনো জায়গায় যৌন ক্ষুধা নিবারণ করবে না। ফামানিবতাগা ওয়ারা যালিকা, যদি দাসীগণ এবং স্ত্রীগণ ছাড়া অন্য কোনো জায়গায় যদি যৌন কামনা মিটায়, ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমালঙ্ঘনকারীর মধ্যে শামিল। আমরা বুঝতে পারলাম কোরআনুল কারীমের ঘোষণা অনুযায়ী যে নিজ স্ত্রী এবং দাসী ছাড়া অন্য কোনো জায়গায় যৌন বাসনা, যৌন কামনা পূরণ করা জায়েজ নেই, বৈধ নয়। আমি ভাইয়ের বলবো যে যদি সামর্থ্য থাকে শাদী করে নেওয়া, বিয়ে করে নেওয়া। হ্যাঁ, যদি সামর্থ্য না থেকে থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামাল্লাম ইয়াস্তাতি ফালাইহি বিসাওম, যদি বিয়ে করার যদি না শক্তি থাকে সে ব্যক্তি সিয়াম পালন করবে। ফাইন্নাহু লাহু বিজাউন, এটি তার জন্য শাহওয়াত, ইচ্ছা কম করে দেবে, ঘটিয়ে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা।